আম্মা তুমি ঠিক আছো তো?
এই মহিলারা, আপনি এত বড় সস পান করতে গিয়ে এই বয়স্ক মহিলারা মারতাছেন?
তোর শাশুড়ি নিজেরে কি মনে করে? অনেক চালাক মনে করে। আমি এমন ব্যবস্থা করবো জামাইয়ের সামনে তুই তোর শাশুড়ি মারবি, সে টেরও পাইবো না।
বউরি নিয়ে পড়ছে অনেক বিপদ, তোমার মায়ের লগে খারাপ ব্যবহার করে।
আজকে আমি আমার মায়ের সারাটা দিন বুঝাইছি, সেজন্য তোমার মায়ের সাথে আর খারাপ ব্যবহার না করো।
তোমার মতো আমার মাই, আমার মাও আমার মা, তার মধ্যে তো আসলে কোনো পার্থক্য নাই।
কথাটা যেন মনে থাকে।
রাগ করছো?
হয়েছে, আর আদর দেখার লাগবে না।
তোমার কিন্তু রাগ করলে অনেক সুন্দর লাগে।
আপনার সমস্যা কি?
বিয়ান গো, রাত হলে বেদনাটা বাড়ে, কোমরের ব্যথা একদম সহ্য হয় না গো বিয়ান, শুইতেই পারি না।
তো বেদনা বাড়লে চুপচাপ শুয়ে থাকেন না, চিল্লাচিল্লি করতেছেন কেন?
বৌমা, আমার একটু খাওয়ান দাও, আমার খিদা লাগছে।
সারাক্ষণ খিদা লাগছে, খিদা লাগছে, খিদা লাগলে সিধা বয়ে থাকেন, এত ভেড়ার মতো চিল্লাইতেছেন কেন?
তুই আমার মারে খাওয়াতে কেন?
তুমি কখন আইলা?
এইটা মেহমানের ভাত, এটা আমি খাবো না, দিয়ে দে।
মা তুমি আমার মাফ করে দিও, আমি না বুঝি নাই এই দুনিয়াতে আমি ছাড়া তোমার আপন কেউ নেই, কেউ খেয়াল রাখার মতো কেউ নেই। মায়ের শরীরটা ভালো না, আপনি তাড়াতাড়ি আমাকে বাড়িতে চলেন, আমার বউ আর আমার শাশুড়ির বিচার করবেন। চলেন চাচা।
আচ্ছা ঠিক আছে চল। আচ্ছা এই শাশুড়ির বউয়ের মধ্যে আবার কি হলো?
আমার বউ আমার মায়ের লগে। ছাড় তুই আমারে।
এই মহিলারা, আপনি এত বড় সস পান করতে গিয়া।
আমারে মাফ করে দেন চেয়ারম্যান চাচা।
আমি ওর লগে সংসার করব না।
আমারে তুমি মাফ করে দাও, আমি আর কোনোদিন আম্মার সাথে খারাপ ব্যবহার করব না, বিশ্বাস করো আমি নিজের মায়ের মতো দেখবো, আমারে মাফ করে দাও।
আমার আম্মা কান্দতাছে, আমার আম্মার চোখ দিয়ে পানি পড়তেছে। এই আম্মা আমার সেই ছোট থেকে কষ্ট করে বড় করছে, ঠিক মতো নতুন কাপড় কিনে কোনো সময় পরে নাই, ভালো মন্দ খায় নাই, সবসময় আমারে ভালো মন্দ খাওয়াইছে। আজকে সেই আম্মার চোখে আমি পানি দেখতেছি। তোরা এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা।
জামাই বাবাজি, এইবারের মতো শেষবারের মতো মাফ করে দেওয়া যায় না। আমি জীবন আর এই বাড়িতে আসুম না, জীবনে তোমার সংসার অশান্তি করবো না।
তুই আল্লাহর রাস্তে মাফ করে দে।
এইরকম বউ থাকলে কোনো সংসার করার দরকার নেই। আমার আম্মা সে ছোট থেকে আমার অনেক কষ্ট করে মানুষ করছে। আমার আব্বা মারা যাওয়ার পর সে আর দ্বিতীয় বিয়ে করে নাই, আমারে মানুষ করছে। আমিও এই বউ ছাড়া আমার আম্মার লগে জগৎ সংসারে একাই থাকতে পারবো। এইরকম বউ আমার কোনো দরকার নাই।
মা, ও মা, কেমন আছো তুমি?